ওই যে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমুক তমুক না এখানে কোনো কামরূজ যেমন স্যার ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর নয় আমরা হুজুররা কামরুঞ্জাম স্যায় এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম বেড়ে এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধগ্লানি ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটায় যদি না ঝাঁপিয়ে পড়া হয় কাল আল্লাহর কাছে আমাদেরকে মুখ দেখাতে হবে বাকি রইলো উৎপাটান যে সমস্ত কথাবার্তাগুলো উড়ে কানে আসছে এসবের আমি চুর পরিমাণ গুরুত্ব দিই না এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি কুচি খেলা ও গুরুত্ব দিই না আমি বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব। পারমিশন হবে না ঘরে হাত চুরি হাতে দিয়ে বসে থাকবো কারণ দেখতেই তো পাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনার কি বলে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখবো আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্তিনের ভিতরে সাপ হয়ে থাকে কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে দোষারোপ করা আমাদের ওলামাদের কাজ নয় কিন্তু এগুলো আমরা ফেস করেছে হাকিকাতটা বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানাই যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ আগে এই যে পঁচিশ জন আমি আগেও বলেছি যে এদের জন্য সিনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরাও দেবে না সেই আমার মতো বেহরা বাগিয়ে আসবে আমি সৈয়দ আজমাল হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার সব ফ্যামিলির প্রতি সমবেদনা আমার ঝন্টু শেখ নদিয়ার তার প্রতি আমার তার করো সাথে সাথে এই যা পাহগাঁও আমার যত ভাইরা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতি রীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে ওই টেরিস্টদের কাজ এই টেরিস্টদেরকে আমরা কন্ডেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিকভাবে আমাদের যেসব সমাজ সমিতি যে যার করি আমরা করব সাথে সাথে আমাদের ব্রিগেড লক্ষ্য রেখে এগোচ্ছি পারমিশন পাবো আপনাদের জানাবো আর তা নাহলে এই মধ্যে থেকে মজা নেওয়া মানুষগুলো মজা নিতে থাকবে যেটা আমাদের অত্যন্ত জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধহয় জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো আগিয়ে যাবো ব্রিগেড পারমিশন দেবে না হাতে চুরি বেঁধে বসে থাকবো না আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে ময়দানেই থাকবে রাজপথেই থাকবে আন্দোলন আমরা করব আপনার পরিষ্কার দেখতে পাচ্ছেন কেউ আপনার চকলেট রকে চেয়ারে বসে বলছে কেউ আপনার কি বলে বাচ্চা পাশে নিয়ে বলছে কেউ এইসব দেখতে পাচ্ছেন তো ষড়যন্ত্র কি কি জানি না কেন ফিউজ করার লক্ষ্য কিসের আর সাথে সাথে তাদেরকে বলবো শীর্ষস্থানীয় যারা দিল্লিতে মুসলিম পার্সোনাল বোর্ডের মানুষেরা বসে আছে বাংলায় যাদেরকে তারা বেছে নিয়েছে তাদের বিচারিত আমাদের পছন্দ হয়নি একদিন আগে হবে নি পরের দিন হবে কারণ তাদেরকে থ্রি পার্সেন্ট মানুষের মধ্যেও মানে চেনে না কেউ থ্রি পার্সেন্ট বেশি বললাম এদের মধ্যেও চেনে না আর বাংলার রোলামা সমাজ বসে আছে যাদের জন্য মানুষ আজ যাদের বুকের দিকে তাকিয়ে তাকে কখন কি বলবে আজকে তারা যে এই ধরনের অ্যাক্টিভিটিস নিচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা ওকে দাবিও আমি রাখব ঠিক